তো দুটো কমলা লেবু দিয়ে এরকম একবার কেক বানিয়ে দেখুন, কি যে অসাধারণ হয় খেতে। তো রেসিপিটা আপনারা দেখতে থাকুন। কেক বানানোর জন্য এখানে আমি দুইটি কমলা লেবু নিয়েছি। এবার এগুলো ছাল ছাড়িয়ে খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার মিক্সিতে দিয়ে একটুখানি ঘুরিয়ে নেব। মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নেওয়ার পর এই দেখুন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে এর রসটা আমি বের করে নেব। রসটা খুব ভালোভাবে বের করে নেওয়ার পর এতে আমি দিচ্ছি এক কাপ মতো গুঁড়ো চিনি, এক কাপ মতো টক দই আর দিচ্ছি হাফ কাপ মতো সাদা তেল। এই সবকটা উপকরণ দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার এখানে দিচ্ছি আমি দুই কাপ মতো ময়দা, দুই চামচ মতো গুঁড়ো দুধ আর দিচ্ছি একটুখানি বেকিং পাউডার, একটুখানি বেকিং সোডা। এগুলো আমি একটু চেলে নেব। এই দেখুন চেলে নেওয়ার পর খুব ভালোভাবে এটার সঙ্গে আবারও মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করছি। তো এখানে ড্রাই ফ্রুটসের ওপর ময়দা ছড়িয়ে এরমভাবে কেকে মেশাতে হবে। এবার দিচ্ছি একটুখানি ভ্যানিলা এসেন্স। এবার এই সবকটা উপকরণ দিয়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে নেবো। এই দেখুন এরমভাবে। এবার এই দেখুন এখানে আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি। এবার বাটির উপরে একটুখানি আমি তেল ব্রাশ করে দিচ্ছি। এবার এই যে কেকের ব্যাটারটা এটা দিয়ে আমি ভালোভাবে সেট করে দিচ্ছি। আবার ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা এই দেখুন একটা কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এটাকে আমি মিডিয়াম আঁচে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট হতে দেবো। এই দেখুন তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর এখানে আমাদের কমলালেবুর কেক রেডি। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye bye.